আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মিক্সার আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই এখন তো গরমের দিন শেষ হয়ে যাচ্ছে, আমরা শীতের জন্য বা এই সময়ের জন্য কি ধরনের ব্যবসা করলে বা কি ধরনের মাল তৈরি করলে মার্কেটে বেশি সাড়া পাবো। বন্ধুরা, আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এই মিক্সার বড়ই এবং তেঁতুলের আচার। এই আচারটা কিন্তু আপনারা চাইলে বারো মাসে কিন্তু হিউজ পরিমাণ চলে। গ্রাম বা শহরে যেখানে এই আচারটি আপনারা বিক্রি করেন না কেন বা মার্কেটে ছাড়েন না কেন, হিউজ পরিমাণ কিন্তু চলে। আর আপনারা তো জানেন যে আচার শুধু তৈরি করলেই হবে না, পানি দিয়ে বা আপনি গুড় দিয়ে শুধু আচার তৈরি করলে কিন্তু হবে না। এই আচারটা এক বছরের মতো লাস্টিং করাইতে হবে বা এক বছর যেন ভালো থাকে সেটার গ্যারান্টি দিতে হবে। আচারের একুরেট স্বাদ এবং গ্রান আনতে হবে। বন্ধুরা, আপনারা যারা অনেকেই বলেন যে ভাই আমরা তো এই আচার তৈরি করলে একুরেট স্বাদ আসতেছে না বা আমাদের আচার দ্রুতই নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা আপনারা কিন্তু ইউটিউবে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকবেন, আর সেখানে কিন্তু অনেকেই বা বলে বা দাবি করে যে তারাই নাকি সব কিছু জানে বা বুঝে। তারা কিন্তু আপনাদের এরকম যে হাতে কলমে একটা কারখানা করার বা একটা মাল তৈরি করার কিন্তু আপনাদের ভিডিও দিবে না বা শিখাবে না। তারা কি করবে যে এই আচারগুলো কোন দোকানে পাইকারি রেটে পাবেন বা আপনি এই চিপস কোন কোন জায়গায় পাবেন বা এরকম ধরনের কিন্তু ভিডিও দিবে। বন্ধুরা, আপনারা যারা এ আচার বা ঢাকা চক বাজার থেকে নেন না কেন বা ঢাকা বেগম বাজার থেকে নেন না কেন, আপনারা যদি ঢাকা চক বাজার বা বেগম বেগম বাজার থেকে এই মিক্সার আচার বা বয়াম ধরা যে জান্নাত আচারগুলো বের হয়েছে, এই আচারগুলো যদি নিয়ে এসে আপনি আপনার এলাকায় নিয়ে বিক্রি করেন, তেমন একটা কিন্তু লাভ থাকবে না। আর আপনি যদি নিজ এলাকায় বা আপনার বাসায় যদি এই আচার তৈরি করার একুরেট ফর্মুলা জেনে বা একুরেট কেমিস্ট জেনে যদি আপনি নিজে তৈরি করে মার্কেটে ছাড়তে পারেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণ এই আচার উৎপাদনও করতে পারবেন এবং লাভও রাখতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের তো সবসময় বা সব ভিডিওতে কিন্তু বলে থাকি যে আপনারা অবশ্যই টার্গেট করবেন হচ্ছে কাস্টমার। আপনারা যদি দোকানদারদের টার্গেট করেন তাহলে আপনি কারখানা করে ভালো একটা সফলতা পাবেন না বা তেমন কিন্তু আপনার মাল চলবে না। আপনার মালের যদি গুণগত মান ঠিক থাকে এবং একুরেট যেন কালার আর ফ্লেভার থাকে, অবশ্যই কিন্তু কাস্টমার আপনার মাল নিতে চাবে বা দোকানদারদের থেকে খুঁজে আপনার মাল নিবে। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা অলরেডি ঠিক করে ফেলছেন যে পরিবারকে ফেলে রেখে বিদেশ চলে যাবেন, তারা চাইলে কিন্তু জীবনের শেষ চিকিৎসা মনে করে এরকম একটা আপনার এলাকায় পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে ছোট একটা কারখানা করে কিন্তু দেখতে পারেন। বন্ধুরা, এই কারখানাটা যদি আপনি একুরেট এর মাল বা ফর্মুলা জেনে যদি একুরেট এই আচারগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন বা দুই একটা হোলসেল দোকান যদি ধরে আপনি এই মালগুলো পাইকারি দিতে দিতে পারেন, তাহলে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব এই একটা প্রোডাক্ট থেকেই। বন্ধুরা, আপনারা তো যারা মার্কেটে আগে থেকে আসেন বা আপনি একটা ছোট মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে একটা নতুন রকমের বা নতুন স্টাইলের বা নতুন স্বাদের একটা পণ্য কীরকম মার্কেটে চলে। যেমন কিছুদিন আগে ছিল এ পাঁচ টাকার ঝালমুড়ি বা গিফট বক্স। বন্ধুরা, আপনি মাথা দিয়ে চিন্তা করে বা যদি নতুন রকমের একটা পণ্য তৈরি করে আপনার এলাকায় ছাড়তে পারেন, সেই পণ্যটা কিন্তু বাচ্চাদের কাছে হিউজ পরিমাণ চাহিদা ফুল হয় এবং ওই একটা পণ্য দিয়ে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বা আপনার কারখানা কিন্তু দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এখানে যে আমি আচারগুলো তৈরি করতেছি, আপনারা যারা আমার মতো এই আচারগুলো তৈরি করতে চান বা আপনি একটা ছোট কারখানা করে আপনার এলাকায় সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই আচারের ফর্মুলা নিয়ে আচার তৈরি করতে পারেন। বন্ধুরা, এখানে আমি যে আচারটা তৈরি করতেছি এই আচারটা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মার্কেটে চাহিদা। এটা কিন্তু ঢাকা চক বাজার বা বেগম বেগম বাজারে এটা বয়ামজাত করেও বিক্রি করা হয়, যেমন জান্নাত জান্নাত আচার বা রাজধানী আচার, ঋতু আচার, এ এগুলো নামে। আর আপনি যদি সে আচারটা নিজে তৈরি করতে পারেন, হ্যাঁ বন্ধু একবার ভাবুন, যদি আপনি আচারটার কেমিত জেনে বা একুরেট এই ফর্মুলা জেনে যদি আপনি নিজে তৈরি করতে পারেন, তাহলে কীরকম লাভ রাখতে পারবেন। আর আপনারা তো জানেন যে একটা পণ্যর উপর যত হাত বদল হবে সেই পণ্যটার কিন্তু তত লাভ কমে যাবে এবং রেট বেড়ে যাবে। আর এই পণ্যটা যদি আপনি উৎস হতে পারেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন একটা আইটেম থেকেই। আর এই আচারগুলো কিন্তু হিউজ পরিমাণ শীত বা গরম উভয় সিজনে কিন্তু চলে। আর আপনার কিন্তু প্রতি পিস এই আচার তৈরি হতে খরচ পড়বে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। আর আপনি কিন্তু দোকানওয়ালাদের কাছে বিক্রি করতে পারবেন তিন টাকা তেত্রিশ পয়সা। আর আপনি যদি হোলসেলে এই মালটা বিক্রি করেন, তাহলে কিন্তু বিক্রি করতে পারবেন হচ্ছে দুই টাকা ষাট পয়সা থেকে সত্তর পয়সা। বন্ধুরা, একটা নতুন স্টাইলের বা নতুন মডেলের একই মাল বা একই আচার একটু নতুন মডেল দিবেন বা নতুন গেট আপ দিবেন, সেই আচার কিন্তু হিউজ পরিমাণ মার্কেটে একটা চাহিদা বা চাহিদা ফুল হবে। বন্ধুরা, আপনারা যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি তো ভিডিও দেন, আমরা তো কিছুই বুঝতে পারি না বা শিখতে পারি না। বন্ধুরা, আমি আপনাদের যে ভিডিওগুলো দিচ্ছি বা যে আচারগুলো তৈরি করা শিখিয়ে থাকি, এগুলো কিন্তু আমরা যখন তৈরি করা শিখছি বা এর কোর্স করছি, আমরা কিন্তু ফ্রি শিখতে পারিনি। আর আপনি যদি একুরেট বা সঠিক কিছু শিখতে যান, অবশ্যই তার চার্জ বা চার্জ দিয়ে কিন্তু শিখতে হবে। আর আপনাদের জন্য আমি একটা সুখবর দিচ্ছি, আপনারা যারা আমাদের এই জান্নাত বা এই মিক্সার আচারের রেডিমেড পাঁচ কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য তাদের জন্য আমি একুরেট এই আচার তৈরি করা ফুল ফর্মুলা দিয়ে দিব। যেমন আপনাদের এ টু জেড বলে দিব যে দশ কেজি আচার তৈরি করতে কত কেজি বড়ের গুঁড়া দিবেন, কত কেজি তেঁতুল দিবেন, কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন এই দশ কেজির জন্য, কোন লিকুইড কত গ্রাম দিবেন, কোন কালার কত গ্রাম দিবেন, কোন প্রিজারভেটিভ কত গ্রাম দিবেন, কোন ফ্লেভার কত গ্রাম দিবেন, এ টু জেড। বন্ধুরা, আপনারা যারা এই আচারের ব্যবসা করতে চান বা এই সামনে শীত আসতেছে বা এই গরম উভয় পক্ষে একটা দারুণ ব্যবসা খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু এই ধরনের আচার তৈরি করে মার্কেটে ছাড়তে পারেন। বন্ধুরা, আচার কিন্তু বৃদ্ধ থেকে যুবক বা শিশু থেকে আপনার বৃদ্ধ সবাই কিন্তু এই আচারগুলো পছন্দ করে থাকে। আর আপনি যদি সেরকম টেস্টের বা সেরকম স্বাদের যদি একটা আচার তৈরি করে আপনার এলাকায় যদি মার্কেটে ছাড়তে পারেন, সেই একটা আচার থেকে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই যেই ভিডিওগুলো দেয় এই ভিডিওগুলো দিয়ে যদি আমরা মাল তৈরি করি বা তেমন একটা লাভ রাখতে পারবো কি পারবো না। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি যে মালগুলো তৈরি করতেছি এই মালগুলো যদি আপনি লাভই না করতে পারেন, তাহলে বড় বড় যে কারখানা বা বড় বড় যে কোম্পানিগুলো আছে, প্রাণ কোম্পানি আছে বা অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, তারা কিভাবে মানে হাজার হাজার শ্রমিক নিয়ে বা সরকারি ভ্যাট দিয়ে লাভ রাখতেছে। বন্ধুরা, আমি আপনাদের কখনো খারাপ বা কুপরামর্শ দেই না। আমি যেই যে ব্যবসা করে দুই টাকা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, আমি চেষ্টা করি আপনাদের মাঝে সেই ধরনের ব্যবসার উৎসাহ জাগাইতে বা বাংলাদেশ থেকে বেকার কমিয়ে নিজে একজন স্বাবলম্বী উদ্যোক্তা হিসেবে আপনাদের গড়ে তুলতে। বন্ধুরা, আপনারা যারা এই ধরনের আচার তৈরি করতে চান বা আচার তৈরি করার ফর্মুলা নিতে চান, তারা অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই ফর্মুলা এবং মশলা নিয়ে আচার তৈরি।